মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে পোস্ট KKR-এর। এই জয় কলকাতার মানুষের জয়, জয় বাংলা। তৃতীয়বারের জন্য আইপিএল চ্যাম্পিয়ন হওয়ায় কলকাতা নাইট রাইডার্সকে শুভেচ্ছা জানানো হয়েছে বিভিন্ন মহল থেকে। প্রাক্তন ক্রিকেটার থেকে শুরু করে সমর্থকেরা সকলেই শুভেচ্ছা জানিয়েছেন। এই তালিকা থেকে বাদ যাননি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তিনি KKR-কে শুভেচ্ছা জানান। আইপিএল জয়ের জন্য তাঁর পোস্টের উত্তরে পাল্টা ধন্যবাদ জানালো KKR। KKR trophy জেতার পর সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লেখেন, কলকাতা নাইট রাইডার্সের জয়ে সারা বাংলায় উৎসবের আমেজ বইছে। আইপিএলের এই মরশুমে রেকর্ড ভাঙা পারফরমেন্সের জন্য আমি ব্যক্তিগতভাবে খেলোয়াড়, সাপোর্ট স্টাফ এবং ফ্র্যাঞ্চাইজিকে ধন্যবাদ জানাতে চাই। আগামী বছরগুলিতে আরও জয় আশা করছি। এরপর তার টুইটের জবাব দেয় KKR। তাদের পক্ষ থেকে লেখা হয়, আপনার শুভেচ্ছার জন্য ধন্যবাদ। এই জয়টা কলকাতার মানুষের জন্য, জয় বাংলা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই খেলার সঙ্গে নিজেকে যুক্ত রাখেন, খেলাধুলায় উৎসাহ প্রদান করেন। KKR যখন প্রথমবার আইপিএল জেতে সেই সময় রাজ্য সরকারের পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয়, উপহার দেওয়া হয়েছিল দলকে। ক্রিকেটের পাশাপাশি ফুটবলের উন্নতিতেও তিনি কাজ করেন। ইস্টবেঙ্গল, মোহনবাগান ও মোহামেডান ক্লাবের উন্নতিতে সাহায্য করা হয় রাজ্য সরকারের পক্ষ থেকে। এতদিন আইপিএলের ট্রফির সংখ্যার দিক থেকে সবথেকে সফল দলগুলো ছিল চেন্নাই সুপার কিংস ও মুম্বাই ইন্ডিয়ান্স। 5টা করে ট্রফি জিতে এই দুই দল ছিল শীর্ষে। এবার তাদের ছোঁয়ার আরও কাছে চলে গেল KKR। এতদিন দুটো ট্রফির মালিক থাকলেও এবার তৃতীয় ট্রফি ঘরে তুলল। 2012, 2014 সালের পর 2024 সালে ট্রফি জিতল দল। 2025 সালের আগে মেগা নিলামে দলে বড় পরিবর্তন আনতে হবে। এই দল চাইলেও ধরে রাখতে পারবেন না KKR। একটা বড় ধাক্কা, কারণ মেগা নিলামে অন্য প্লেয়ারদের দিকে ঝাঁপাতে হবে, তাদের টিম হিসেবে তৈরি করতে সময় দিতে হবে। সেই একটা চ্যালেঞ্জের। এই মরশুমে যেই প্লেয়াররা খেলেন তাদের পাওয়াটা একটা চাপের। সব মিলিয়ে আগামী বছর নতুন চ্যালেঞ্জের অপেক্ষা করছে KKR-এর জন্য। Bureau report, UJ news.